হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে অনেকদিন পর তোমাদের জন্য একটা B R ranked full map game play নিয়ে আসলাম। আশা করি তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবে এবং লাইক, কমেন্ট ও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বেশি কথা না বলে চলো ভিডিওটি শুরু করা যাক।
Head there.
Pump up the pump, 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 pump up the baseline. Pump up the pump the pump up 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 the pump, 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 pump up the baseline. Wait! Pump up the pump up the baseline.
দেখতে দেখতে আমরা চলে আসলাম বারমুডা ম্যাপের ভিতরে। আমরা এখন ল্যান্ডিং করবো অবজারভেটরিতে। তোমাদের সুবিধার জন্য ভিডিওটা একটু পজ করে দিয়েছি বা স্পিড বাড়িয়ে দিয়েছি। যাই হোক, আমরা এখন লুট করবো। আমার কাছে লং রেঞ্জের গান হচ্ছে এক্সএম এইট এবং শর্ট রেঞ্জের গান হিসেবে আমি নিয়েছি এমপি ফোরটি। আমার সাথে আমার টিমমেট হচ্ছে রিফ্লেক্স এবং ডেরিবাই আর একটা র্যান্ডম প্লেয়ার।
Resources here.
আজকে তোমাদেরকে অস্থির লেভেলের একটি রাশিং গেম প্লে তোমাদেরকে উপহার দিতে যাচ্ছি। সবাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং ভিডিও মাঝে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। যারা আমার চ্যানেলটিতে নতুন আসছো তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।
আর বিশেষ করে আমরা রাশ গেম প্লে দিই, টিপস অ্যান্ড ট্রিক্স এই ধরনের ভিডিও আমি ইউটিউবে আপলোড করি না। তোমরা যারা স্কোয়াডে খেলো সবাই একসাথে খেলবা, তাহলে দেখবা ম্যাচ ইজিলি বুইয়া করতে পারবা। আর গেম প্লেটা অবশ্যই রাশ গেম প্লে দেওয়া শিখো, বেশি বেশি করে সিএস খেলো।
Resources here.
সিএস খেললে হবে কি তোমাদের হাতের মুভমেন্টটা ভালো আসবে, স্কিলটা একুরেট হবে। আর পুশ করে খেলার কোনো প্রয়োজনই আমি দেখি না বা পড়ে না। আর কি গেম প্লে দেই টাইম পাসের জন্য, মজা নেওয়ার জন্য, এত এত হাইপার হওয়ার কিছু নেই। গেম প্লে দিবা, এনজয় করবা। আমার সামনে একটা এনিমি ফুটপ্রিন্ট পাওয়া যাচ্ছে, ওই তো এটা আবার হালকা হেডশট ছিল। আমার টিমের সাথে চুরি করে নিল, সমস্যা নেই। ম্যাচ ভুইয়া নেওয়া হচ্ছে আমাদের মূল লক্ষ্য। কিল যেই পাক আমাদের টিমের তো কোনো সমস্যা নেই। আবার কিছু কিছু কিল আছে যেগুলো কিল মানে টিম চুরি করে, মানে আলট্রা লেভেলের কিল চোর যাদেরকে বলে, তাদের মধ্যে আমার একটা ছোট ভাই, প্রিয় ছোট ভাই ডেরি ভাই, ও তো করবেই, এটা মিস নেই। সবাই সামনে ফাইট দিতেছে, আবার পিছনে একটা এনিমি রয়ে গেছে বিবিআরে, ওইটা আবার ছাদের উপর ল্যান্ড করছে।
Head there.
ওইটা আবার আমার টিমমেটের রিপ্লেসকে মানে একদম একে দিয়ে খাইয়ে দিছে পুরো। যাই হোক, রিপ্লেসকে আমি রিভাইভ দেবো, ডেরি ভাই নক, রিপ্লেসকে ফার্স্টে রিভাইভ করলাম। আমি উপরের এনিমিটাকে মারার জন্য উপরে উঠতেছি। আবার রিপ্লেসকে আমি রিভাইভ দিচ্ছি নর্মাল রিভাইভ, ওর কাছে শুধু জি এইটটি, ও জি এইটটি নিয়ে যায় এনিমির উপরে নেমে গেছে। ও ভাবছে আমি ওকে সুপার রিভাইভ দিচ্ছি। হ্যাঁ, যাই হোক, উপরে উঠার চেষ্টা করতেছি, রিফ্লেক্সও নেমে গেছে, ওটার সাথে ফাইট দেবো। ওই যে এনিমিটা দেখা যাচ্ছে হালকা ড্যামেজ, আমি ওকে বলতেছি যে রাজ দাও, ওকে আমি পিছনে শেষ। ওদিকে আবার রিফ্লেক্সকে নক করে দিল, ওইদিকে আবার আমি ডাউন দিলাম, রিফ্লেক্সকে ক্লিয়ার দিয়ে দিচ্ছি। যাই হোক, তোমরা যদি কখনো কোনো এনিমিকে নক করবা, নক করার পর রাখবা না, ওটা সাত সাত ক্লিয়ার দিয়ে দেবে, কারণ এনিমির টিমমেট আশেপাশে থাকবে, কখন এসে পড়বে ওইটা বলা যায় না। আবারও রিভাইভ ধরলাম, রিভাইভ ধরে দেখতেছি এনিমি পাওয়া যায় কিনা। অবশ্যই তার টিমমেট এখানে থাকলে থাকতেও পারে। আবার সবাই এই জায়গায় নামতেছে অবজারভেটরিতে। আবার আমার একটু নেটের সমস্যা করতেছে। যাই হোক, সামনে যাই। আমার কাছে এক্সিমিট এবং শর্ট রেঞ্জের গান হিসেবে আমি এমপি ফোরটি নিয়েছি। সামনে একটি এনিমি আমি দেখতে পাচ্ছি, ওটা লুট করে ভাগার চেষ্টা করতেছে। প্রথমে একটি হেডশট দিয়েছিলাম, মেয়ের মধ্যে হেডশট করলাম, তারপরে বডি শটে কিলটা ক্লিয়ার করে দিলাম। অনেকে বলে যে আমি কী কারণে খুব ধীরে ধীরে কথা বলি, ল্যান্ডমাইন যাই হোক, মানে অনেকেই প্রশ্ন করছে আমার কাছে যে আমি ইউটিউব ভিডিও ছাড়ি এত স্পিডলি কেন কথা বলি না। স্পিডে কথা বললে হয় কি, মানে আমি কি বলতেছি ওইটা অনেকে বুঝতেই পারবে না, অথবা তোমার অনেক ইউটিউবারকে আমি দেখেছি স্পিডে কথা বললে তাদের কথা আমার মাথায় ঢুকে না, এবং মানে এত স্পিডে কথা বলে কথা শুনলে পুরা কান ব্যথা হয়ে যায়। যাই হোক, কাতাসুয়ার দিকে আগাচ্ছি।
Head there.
আমি একটা এনিমি দেখতে পাইছিলাম কাতাসুয়ার দিকে, ওইটা আবার ক্রিমিনাল বান্ডিল নিয়ে ঢুকছে। ওই তো সামনে ফোর্টি দিয়ে মারার চেষ্টা করলাম, তো লাগলো না সবটা। একটা ড্যামেজ, এটা রাশ করতে নিয়ে নিছে। দেরি দেরি করতে নাকি উৎপাত দিয়ে দূর থেকে মেরে দিছে। আর আগে এত যে একটা স্কিল ছিল না, ওইটাই ভালো ছিল। এখন কি বলবো ভাই, গেম প্লে দিতে আসলে রাফেল, তারপরে ডিমিত্রি, সোনিয়া, এগুলো কথা তো বলাই লাগে না। আর সবচেয়ে বেশি ম্যাচের মধ্যে ঝামেলা করা হয় যারা নাকি ভেহিকেল মানে গাড়ি নিয়ে যারা খেলে, মিশা ক্যারেক্টার, ওই ক্যারেক্টারের জন্য ফুল ম্যাপ খেলা মানে একদম টাফ হয়ে যায়। লাস্ট জুনের মাঝে যখন নাকি এনিমি গাড়ি নিয়ে খেলে, ওই তো কিছুদিন আগে একটা ম্যাচের মাঝে ঢুকছি, মোটামুটি ষোলোটার মতো কিল করছি। লাস্ট মুহূর্তে আমাদের টিমমেট সবাইকে গাড়ি দিয়ে উড়াই দিছে, একদম একটা ঠুসা দিছে, জায়গা জোনের বাইরে পড়ছে, জোনে এলিমিনেটেড হয়ে গেছে। চিন্তা করো কেমনটা লাগে এরকম পরিস্থিতি মাঝে পড়লে। লং রেঞ্জের গান হিসেবে আমি এখন গ্রোজা চালাচ্ছি। অনেকে বলে এই আপডেটে নাকি গ্রোজা ভালো ড্যামেজ দেয়, আর আমরা তো সব গান নিয়েই খেলি, ওইটা বলতে পারি না কোন গান ভালো কোন গান খারাপ, আমাদের জন্য সব গানই সমান, সামনে যেটা পড়ে ওইটা নিয়ে খেলি।
Hitless mission accepted.
একটা হিট লিস্ট মারলাম, হিট লিস্ট আবার সামনে ব্রিজের এখানে আছে, বিমা শক্তির নিচে যে ব্রিজটা আছে কাতাসুদা বিমা শক্তি এবং হাঙ্গার, ওখানে দেখি ম্যাপের মাঝে দেখা যাচ্ছে হিট লিস্টটা। দেরি আগাইছে আর র্যান্ডম প্লেয়ারটা আমি আগাচ্ছি।
Atoms fall apart. Solar flares arrive.
কিছুক্ষণ আগে দেখলাম ব্রিজের এখানে আবার প্লেয়ারটা চলে গেল বিমা শক্তির নিচে।
Buildings collapse.
আচ্ছা, একটা এনিমি দেখতে পাচ্ছি ব্রিজের উপর থেকে নিচে নামতেছে।
The world as we
Head there.
হ্যাঁ, ওই যে নিচে দিকে দেখা যাচ্ছে বিমা শক্তির উপর থেকে।
know it.
ক্লিয়ার করে দিলাম। একটা টেস্ট আছে আমার কাছে, মোটামুটি বারোশোর মতো বেরিয়ে আসলো।
Resources here. For the apocalypse.
গান অনেক সময় গানের এমন লোড করতে গেলে গান চেঞ্জ হয়ে যায়, এটাও একটা বিরক্তির কারণ গেমের ভিতরে। টোটাল তিনটা কিল আমি করলাম, এনিমি আছে আমাদেরকে সব চৌত্রিশটা। বেরিয়ে গেছে না ওই ক্রিমিনালটা ওকে আমি নক করছিলাম কাতাসলাম আমাকে,
Enemy nearby detected.
মানে এনিমি কি যে ভাবে নিজেকে, একটা ফুল স্কোয়াডের ভিতরে এনিমি নেয় না চায়, মানে জিত ওদের ভিতরে একটা জেদ কাজ করে আর কি, যে যে এনিমিটা কম আছে ওইটাকে মেরিয়ে দেবো। কিন্তু এইটা বুঝে না যে একটা জায়গার মাঝে চারটা প্লেয়ার থাকলে ওইখানে কিছু করার মতো কোনো এবিলিটি নেই। আমরা প্রায় সময় ব্যাকাইটের মাঝে পড়ে যাই, যখন গেম প্লে দিই Knock হই, নক হবার রিভাইভ দেওয়ার জন্য টিমমেটকে অনেক প্রেশার দিতে থাকি, রিভাইভ দেওয়ার পরে ঘুইরা যায় ওই এনিমিটার কাছে নামি আবারও নক হই।
Resources here.
যাই হোক, এখন পিকের দিকে আমরা উঠবো। এই মাথার থেকে ভেহিকেল, এই যে এই যে ভাই একটা গাড়ি মনস্টার, এটা জ্বালায় অনেক হেভি খেলা যায়, ড্যামেজ আছে হালকা, কিল টিল দিয়ে সমস্যা নেই। একে দিয়ে নিল, আর একটা নিয়ে আছে উপরে, এটা দেখতে পাচ্ছি হালকা হালকা একটা ড্যামেজ। মুখে নিয়ে খেলতেছি তো, কিন্তু এটা বুঝা গেছে যে কোন দিকে গেছে। আর তেত্রিশের ড্যামেজ করছি সোজা দিয়ে, দিয়ে ও ভাই বাচ্চা দুটো দিয়ে ওইটারে নক করে কিলটা কনফার্ম করে দিলাম। আবার ভেহিকেলে আরেকটা সাউন্ড পাচ্ছি, কি নিচ থেকে মারা নাকি? ওই যে ভেহিকেল আবার আরেকটা। ওরা যে নিজেদেরকে কি ভাবে ওইটাই বুঝি।
Resources here.
কিলটা কনফার্ম করে দিলাম। ছয়টা কিল আমার টোটাল কমপ্লিট। আমাদেরকে সহ পঁচিশটা এনিমি এখন লাইভ আছে। যাই হোক, পিকের দিকে উঠছি, জোনও ছোট হয়ে আসছে। আর এইটুকু জোনের ভিতরে আমাদেরকে সহ তেইশটা এনিমি আছে টোটাল, মানে উনিশটা এনিমি ওদের হচ্ছে। পুশ আসছে হেলথের মাঝে প্লেয়ারটা আমি টিমমেটকে বলতেছি আগাও, আমি হালকা ড্যামেজ দিয়ে দিচ্ছি, এটাকে নক করে দিলাম। আমি ছয়টা কিল কমপ্লিট করলাম। এনিমি রিভাইভ হচ্ছে মনে হয়, ঘুরতেছি আর এনিমি দেখা যায় না। উপরের দিকে উঠি, কারণ জোনটা তো ছোটো, পিকের দিকে পাইছে হয়তো বা পিকের দিকে প্লেয়ার থাকলে থাকতেও পারে। ভেহিকেল দেখা যাচ্ছে, ড্যামেজ দিয়ে কিন্তু আবারও কিছু করার নেই। পিকের উপরে অনেক প্লেয়ার আছে আর চতুর্দিকে শুধু ভেহিকেল আর ভেহিকেল। গাড়ি দুই সাইডে নিয়ে শুধু গাড়ির মধ্যে ড্যামেজ দিবেন। আমার টিমে রিভাইভ দিতে হবে। ও ভাই, একদম কিল ক্লিয়ার। যাই হোক, জোনটা অনেক ছোট হয়ে আসছে, ম্যাচটা যেভাবে হোক ভুয়ে করতে হবে। হালকা মেডিকেট করে নিয়ে ড্যামেজ খেয়েছি, বেশটা ওকে দিয়ে নিলাম। ফ্লেক্সকে আবার ডাউন করে দিল। ফার্স্ট টিমমেটকে রিভাইভ করতে হবে, তারপর হচ্ছে বাকি যা কিছু করার। বা অনাকাঙ্ক্ষিত হেডশট খেলো, কি করবে আবার।
Killing spree.
আমার টোটাল নয়টা কিল কমপ্লিট। সামনে একটা প্লেয়ার হেলথের অবস্থা ভালো হয়নি। জোনের ভিতরে ঢুকে গেছে একদম হেডশট করে নক করে দিছে, একদম ক্লিয়ার। আমরা তিনজন টিমমেট বেঁচে আছি। ওই চার নাম্বারটা র্যান্ডম প্লেয়ারটা তো একদম ক্লিয়ার হয় নাই, তবে করে দিল। যাই হোক, কারণ এই মুহূর্তে রিভাইভ করার মতো। ও ভাই, চতুর্দিক দিয়ে মারতেছে। পর্যাপ্ত পরিমাণ ওয়াল ছিল আমার কাছে। যাই হোক, একটা প্লেয়ারকে হালকা ড্যামেজ দিলাম, ভালোই দেখি ওইটাকে নক করতে পারি কিনা।
পাবো। লাস্ট প্লেয়ার ছিল টিমের। নিচে এখনও আমি সহ ছয়টা প্লেয়ার, তার মানে চারটা প্লেয়ার আছে আর তিনটা প্লেয়ার আছে। আমার টোটাল তেরোটা কিল কমপ্লিট। জেরি আবার নিচের দিকে রাশ দিতেছে, দেখতেছে নিচের দিকে প্লেয়ার আছে কিনা। এই মুহূর্তে ও আমাকে বললো যে নিচে একটা প্লেয়ার গাড়ি নিয়ে খেলতেছে, ভেহিকেল নিয়ে। ওই গাড়িটা যেভাবে ফাটাইতে হবে, যদি না ফাটাইতে পারি তাহলে আমি ম্যাচটা দিয়ে দেওয়া যাবে। ভাগ্যিস ভালো গাড়িটাকে নেমে পাইছিল আমার টিমমেটকে রাশ দেওয়ার জন্য। এবার আমি ওখান থেকে কভার দিলাম, এটা নক। সামনে এগোচ্ছি, যে প্লেয়ারটাকে নক করছি ওটা ক্লিয়ার দেওয়ার জন্য আমাকে আমার টিমমেট দেয়। আর ম্যাচটা ভুইয়া এসে গেল, কারণ এই এনিমিটাকে জেরি মার।